আপনারা জানেন, ত্রিপুরা জুট মিলের শ্রমিক কর্মচারীরা এক এক ছিয়ানব্বই থেকে তাদের বেতন ভাতা পাবেন। এই বিষয়ে আমরা মামলা করেছিলাম। মামলাতে আমরা আমাদের জয় হয়েছে এবং রায় হয়েছে সমস্ত শ্রমিক কর্মচারীরা এক এক ছিয়ানব্বইতে পয়লা জানুয়ারি উনিশশো ছিয়ানব্বই ইংরেজিতে যারা জুট মিলে কর্মরত ছিলেন তারা প্রত্যেকেই এর সুফল পাবেন। কিন্তু এই সুফল পাওয়ার ক্ষেত্রে জুট মিল কর্তৃপক্ষ নানান গড়িমসি তালবাহনা করেন, ফলে আমরা এটা পরবর্তীকালে আমরা কন্টেম্পট কেস করি আর কি। কন্টেম্পট কেসে ফলাফল হলো এটাই যে সুপ্রিম কোর্ট যে রায়টা দিয়েছে এটা কার্যকর করতে হবে, যথারীতি কার্যকর করতে হবে, সেটা যথাসময়ে কার্যকর করতে হবে। কিন্তু কর্তৃপক্ষ সেটা করতে পারেনি। টাকা নাই, এই মানে টাকা নাই, অর্থ বরাদ্দ নেই, সিক ইন্ডাস্ট্রি, এই সমস্ত কথা বলে ঘোরাবার চেষ্টা করছে। কিন্তু শেষ পর্যন্ত তারা টাকা দিতে বাধ্য হয়েছেন, একটা অংশকে টাকা দিয়েছেন আংশিকভাবে। কিন্তু গত সাতই জুলাই যখন আমাদের মামলাটা উঠে, এই দশই জুলাই আমাদের মামলাটা যখন উঠে এই কন্টেম্পট কোর্টে, সেখানে তারা পূর্ণাঙ্গ রিপোর্ট দিতে পারেনি। না দেওয়ার ফলে মাননীয় আদালত তিন সপ্তাহের সময় দিয়ে তাদেরকে পূর্ণাঙ্গ রিপোর্ট দেওয়ার জন্য বলেন। তারা তিন সপ্তাহ পরে গত দশই আগস্ট এই মামলা আবার উচ্চ আদালতে উঠে। সেখানে তারা একটা হলফনামা মানে দাখিল করে এবং সেই হলফনামাতে আমরা দেখলাম তার মধ্যে সম্পূর্ণ মিথ্যাচার আশ্রয় নেওয়া হয়েছে। মিথ্যাচারগুলি কি কি, যে সুপ্রিম কোর্টের যে রায়, সেই রায় অনুসারে এক এক উনিশশো ছিয়ানব্বই থেকেই সমস্ত শ্রমিক কর্মচারীকে তাদের প্রাপ্য টাকা মিটিয়ে দেওয়ার কথা। সেখানে তারা ওই শ্রম দপ্তর থেকে যে দুইটা ইউনিয়ন মামলা করেছে তাদের সভ্যের তালিকা এনে শ্রমিকদের মধ্যে বিভাজন তৈরি করে এটা কিছুটা টাকা দেওয়ার চেষ্টা করছে। এর মধ্যে তারা ত্রিশ কোটি টাকা বিলি করেছেন একশো একানব্বই জন শ্রমিককে। এবং তার মধ্যে আমি দেখা গেল জুট মিলে কর্মরত অবস্থায় যারা আছেন পঞ্চাশ থেকে ষাট জনের মতো।